আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আগের তুলনায় বর্তমানে রিয়ালের রেটটা কিছুটা ভালো রয়েছে, তবে আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে বত্রিশ টাকা সতেরো পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা বারো পয়সা, ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বাইশ পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সা, ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা উনিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা তেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, নামের উপরে পাঠালে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা বাইশ পয়সা, আর ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা, নামের উপরে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, নামের উপরে বত্রিশ টাকা, আর বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।